এই যে জায়গা এলাকাটা দেখছেন, তিনশো ফিট এলাকায় আসছি, তিনশো ফিট নীলা মার্কেট বা তিনশো ফিট purbachal এলাকা। এলাকার এই যে বিস্তীর্ণ এলাকাটা, এই এলাকাটা ভাই কিনছি, বুঝছেন। এই এলাকায় আমি একটা বিশাল আবাসন প্রকল্প করব। যারা যাদের যাদের ফ্ল্যাট বুকিং লাগবে অতি সত্বর আমার সাথে যোগাযোগ করবেন। ওই তিনশো ফিট এলাকার খুবই মনোরম একটা জায়গা, খুবই দারুণ একটা জায়গা। এই জায়গার মধ্যে অসাধারণ ফিলিং। বিকাল টাইমে এখানে বসে আছি, মনটা শুয়ে যায়, ঘুমিয়ে যায়, কিন্তু আমার মতো যাদের মন চায়, যারা এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে অবশ্যই বুকিং দিয়ে রাখবেন। দেখেন এই যে এই যে যত যত দূর দেখা যায়, যত দূর দেখা যায় যে এলাকাটা, পুরো এলাকায় আমি কিনে নিয়েছি আপনাদের সুবিধার্থে। যারা যারা ফ্ল্যাট বুকিং দিবেন বা যারা যাদের প্রয়োজন তারা অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। মনোরম পরিবেশ, মনোরম দৃশ্য, কোনো হাউকাউ নাই, কোনো কাপজাপ নাই, কোনো চিল্লাপাল্লা নাই, একদম have a relax, have a relax. যারা যারা আসবেন আমার তো চলে আসেন, মনটা যেন ঘুমাই যেতাম বিল্লা, খুবই দারুণ লাগতেছে ফিলিংসটা। পরন্ত বিকালে সূর্য অস্ত যাচ্ছে পশ্চিম আকাশে, আর আমি এখানে রিল্যাক্স করতেছি, খুবই দারুণ ফিলিংস। সবাই কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Okay, thank you.